সব জেলায় সব জায়গায় দেখতেছি যে হচ্ছে সবাই রোদের মধ্যে এগুলো সব হচ্ছে কি প্যান ট্যান দিয়ে ডিম ভাজতেছে। তো আমরা যেহেতু রাজশাহীবাসী, আমাদের তো সবচাইতে বেশি ডিগ্রি সেলসিয়াসের গরম রে ভাই, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশে থাকি আমরা। তো আজকে আমরাও সেই জন্য প্ল্যান করছি যে আমরাও রোদের মধ্যে প্যান ট্যান দিয়ে হচ্ছে তেল টেল দিয়ে ডিম পোস্ট করব। তো চলেন আমরা হচ্ছে আগে প্যান নিয়ে আসি।
মানুষ ডিম পোচ হবে কিনা হবে না জানি না, বাট মানুষ পোচ হবে। তো জীবনে ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করতেছি যে ডিম পোচ হয় কিনা। তো আমরা মাঝখানে রোদে নিব।
দেখো, হ্যাঁ মাঝখানে, ওরে বাপ রে বাপ, ও শরীরে কাটা দিয়ে দিচ্ছে দেখেন, এত চলে যাচ্ছ।
দেখ, চলো ভাগো ভাগো ভাগো, আসো।
এই যে এটা এখানে থাক কিছুক্ষণ, আমরা কিছুক্ষণ পরে সেটার মধ্যে ডিম ছেড়ে দিব, দেখবো কি অবস্থা হয়। ওই যে আমাদের হচ্ছে প্যান এখানে রেখে দিছি, আর আমরা দুইজন মিলে এই যে এখানে ডিম নিয়ে চুলনি নিয়ে আমরা এখানে বসে আছি।
আমরা গরিবের মতো বসে আছি, চুন্নি টুন্নি আর ডিম টিম নিয়ে।
এই যে এখানে বসার কি সুন্দর জায়গা, মানে এত রোদের মধ্যে তো আর ছাদের মধ্যে ওয়েট করা যায় না, সেজন্য আমরা দুজন এখানে বসে থেকে থেকে এটা গরম হওয়ার অপেক্ষায় আছি। গরম হলেই, একটু গরম হলেই গিয়ে আমরা ডিমটা ছেড়ে দেবো আর দেখবো যে আসলে ডিম পোস্ট হয় কিনা রোদের গরমে, এবং আমার বউ সেটা খাবেও।
না না, আমি খাবো না, তুমি খাবা, তুমি খাবা, আমি খাবো না ডিম।
না না না, তুমি খাবা। কেন খাবা না?
না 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 না, সৌর
তুমি খাবা, এই দুইজন মিলে খাবো।
সৌরতাপের ডিম তুমি খাবে, আমি কেন খাবো?
আচ্ছা দেখা যাক এই পোস্ট হয় কিনা। মোটামুটি বিশ মিনিটের মতো রাখছি না আমরা।
আরো বেশি হবে।
হ্যাঁ, কারণ এত তো বড় করা যাবে না, একটু বিশ মিনিটের মতো রাখছি। আমার বউর শুননিও নিয়ে চলে আসছে।
ডিমটা যদি উল্টাইতে হয়,
হ্যাঁ দেখো আগে ডিম কি হয় না হয়। ও খোদা, হবে,
এ হচ্ছে।
ডিম দিয়ে রাখছো, হবে। রোদের গরমে ডিম ডিম পোচ হচ্ছে, খুব গরম, গরম কেমন। চলো এটা দিয়ে আমরা একটু ওই সাইডে আবার বসি, আবার কিছুক্ষণ বসে আসি, তারপরে দেখি কিছুক্ষণ পরে এসে।
ওকে চলো,
চলো, আমার বউ রোদের মধ্যে দাঁড়া দাঁড়া দেখতেছে এটা হচ্ছে কিনা,
আমি নিজে ডিম পচে গেছি, আবার আসছে গরম।
কিরকম ডিম পোচ। হ্যাঁ
ও হচ্ছে, অনেকটাই হয়ে গেছে।
হবে, কিছুক্ষণ লেট করতে হবে, দেখি আরো কিছুক্ষণ দশ পনেরো বিশ মিনিট ওয়েট করে দেখি কি অবস্থা হয়।
ও বাবা,
দশ মিনিট পনেরো মিনিট পর আবার দেখা হচ্ছে। তো আমাদের অলমোস্ট আর বিশ মিনিটের মতো হয়ে গেছে। আমরা দেখতে আসছি যে আমাদের রোদের ডিমের কি অবস্থা। আমাদের আমাদের ডিম পোচ হয়েছে, কিন্তু হাফ বয়েল ডিম পোচ হয়েছে।
আমাদের ডিম পোচ হয়েছে।
রোদের থেকে বেশি মনে হয় না আর সম্ভব।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আমরা লবণ দিতে ভুলে গেছি।
হ্যাঁ লবণ, ও আসলেই তো লবণ দেওয়া হয় নাই।
হ্যাঁ, তো যাই হোক, তো যাই হোক আমরা এটাই ট্রাই করে দেখি রোদের ডিম খেতে কেমন লাগে।
ইউ কেমন লাগবে এটা খাইতে?
চলো
কাঁচা পুরাটাই পুরো তো সাদাই আছে সব।
থাক, চলো ধরো।
হ্যাঁ ট্রাই করবা, করো দেখো।
এভাবে আমি কেমনে ট্রাই করবো?
তাহলে কিভাবে ট্রাই করবা?
চলো নিচে একটা বাটিতে নিয়ে তারপর ট্রাই করবো, চলো।
দাঁড়াও, নাও তোমার ডিম পোস্ট তুমি খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে, রোদে তাপানো ডিম পোস্ট।
দেখেন এখনো পুরো হয় নাই, বাট অনেক মানে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। লবণ ছাড়া ডিম যেমন লাগে। এবার তুমি খাও।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।